বন্ধুরা, এটাই রয়েছে মা রক্ষাকালী পূজার মণ্ডপ। দেখতেই পাচ্ছেন মণ্ডপটি কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরো একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বন্ধুরা চলে এসেছি শ্রীচন্দ্র থেকে ভেতরে বৈষ্ণব বাটিতে, যেই স্থানে বন্ধুরা রক্ষাকালী পূজা উপলক্ষেই বাজছে চারটি সেটআপ। বন্ধুরা রয়েছে Sonia sound, SK sound, Amit sound এবং সুব্রত সাউন্ড, এবং রয়েছে আরো একটি লোকাল সেটআপ। কালকে আমি আপনাদেরকে আপডেট দিয়েছিলাম কেমন ভাবে সবগুলো টেস্টিং করছে সব বক্স কটি। আজকে আমি আপনাদের দেখাবো সবকটি বক্স কেমন ভাবে প্রেসার দিয়ে বাজাচ্ছে। তাই বন্ধুরা আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমেই চলে এলাম অমিত সাউন্ডের কাছে। বন্ধুরা, এই অমিত সাউন্ডের 8টি বক্সকে পরিচালনা করার জন্য একটা, দুটো, তিনটে ATI 40 রয়েছে এবং তার ঠিক তলাতেই রয়েছে একটি ATI 50 plus. আর এই অ্যাম্পলিফায়ারের পাশেই ছিল বন্ধুরা এই সাউন্ডের মিউজিক চেঞ্জার মেশিন, আর তার ঠিক তলাতেই রয়েছে এই সাউন্ডের স্পেশাল ডট পেটি এবং প্রেসার বোর্ড। আর বন্ধুরা রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা স্টেবিলাইজার এই সাউন্ডকে পরিচালনা করার জন্য।
আর এখানে বন্ধুরা স্ট্রেঞ্জার কিংবা CA20 ব্যবহার করা হচ্ছে না। এখানে বন্ধুরা রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে X20 amplifier.
Remix.
এই অমিত মিউজিক সরাসরি চলে এসেছে ঢোলের খাল থেকে। 9800295171 এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করলে এই সুন্দর সেটআপটি আপনারা ভাড়া করতে পারবেন। বন্ধুরা, দ্বিতীয়বারেই চলে এলাম সোনিয়া সাউন্ডের বক্সটির কাছে।
DJMX Remix. Contai Se.
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, हमसे डरा करो।
आजकल की औलादों
Sonia sound presents Seemabad Sheikh.
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
Sonia sound presents Seema Badshah.
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के।
এই সোনিয়া সাউন্ডের 8টি বক্সকে পরিচালনা করার জন্য একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা CA20 ব্যবহার করছে। এবং এখানে রয়েছে বন্ধুরা এই সাউন্ডের স্পেশাল ডট পেটি এবং প্রেসার বোর্ড। এবং বন্ধুরা এই সাউন্ড ব্যবহার করছে দুটি স্ট্রেঞ্জারের 501। এবং এই ধারে রয়েছে বন্ধুরা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা স্টেবিলাইজার। দাদা ভাইরা অক্লান্ত পরিশ্রম করছেন, আর কিছুক্ষণের মধ্যেই এর সাউন্ড চেক করা হবে।
আর বন্ধুরা, আমি আপনাদেরকে বলি, এটা হলো 5-4 এর সেটআপ, কেননা বেসে রয়েছে 5টি করে স্পিকার এবং টপে রয়েছে 4টি করে স্পিকার। আর বন্ধুরা, এটা হলো 18-15 সেটআপ, কেননা বেসে রয়েছে 18 ইঞ্চি স্পিকার এবং টপে রয়েছে 15 ইঞ্চি স্পিকার। 7872168641 এই নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা এই সোনিয়া সাউন্ডের বক্সটিকে খুব সহজেই ভাড়া করতে পারবেন। বন্ধুরা, সোনিয়া সাউন্ডের পরেই চলে এলাম শ্যাম বসুর চকের কিং এসকে সাউন্ডের কাছে। এসকে সাউন্ডের বন্ধুরা নিচে দুটি বেস নতুন এবং দুটি বেস পুরানো রয়েছে। প্রত্যেক বেসে বন্ধুরা বোম ফেলছে এই এসকে সাউন্ড। বন্ধুরা, এই এসকে সাউন্ড কিন্তু মুনস্টার গ্যাং ক্লাবের পরিচালনায় চলে এসেছে। মুনস্টার গ্যাং ক্লাবকে ধন্যবাদ জানাবো এত আনন্দ উপভোগ করতে দেওয়ার জন্য। বন্ধুরা, অ্যাম্পলিফায়ার্সগুলিকে ঠান্ডা করে রাখার জন্য এখানে বন্ধুরা একটি স্ট্যান্ড ফ্যান ব্যবহার করা হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই এসকে সাউন্ডের ব্যাক সাইডটি কতটা রূপ নিয়ে এই বক্সটি দাঁড়িয়ে আছে। আর রয়েছে বন্ধুরা অজস্র তারের কানেকশন, দেখতেই পাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই এসকে সাউন্ডের 8টি বক্সকে পরিচালনা করার জন্য রয়েছে দুটি এটিআই প্রো এবং তলায় 4টি রয়েছে মেগা 2500। আপনারা সকলেই হয়তো জানেন এসকে সাউন্ড মানেই মেগা 2500 দিয়েই পরিচালনা করতে হবে। আর বন্ধুরা অ্যাম্পলিফায়ার্সের ঠিক পাশেই ছিল একটা স্টেবিলাইজার, আর ঠিক স্টেবিলাইজারের তলায় ছিল এই সাউন্ডের স্পেশাল ডট পেটি এবং প্রেসার বোর্ড। আর প্রেসার বোর্ডের ঠিক তলাতেই ছিল একটি স্টেবিলাইজার, আর ঠিক ওপরেই ছিল একটি স্ট্রেঞ্জারের 501 এবং ছিল বন্ধুরা একটি স্ট্রেঞ্জারের 1200, আর ঠিক তলাতেই ছিল একটি স্টেবিলাইজার, আরো অনেকগুলি ডট পেটি এবং প্রেসার বোর্ড, আর ঠিক তলাতেই ছিল একটি স্টেবিলাইজার। তার ঠিক পাশেই ছিল বন্ধুরা দুটি স্ট্রেঞ্জারের 701 এবং তার ঠিক তলাতেই ছিল বন্ধুরা একটি এটিআই প্রো এবং তার তলাতে ছিল একটি স্ট্রেঞ্জারের 500 এবং তারপরে সারি সারি দিয়েছিল একটা, দুটো, তিনটে, চারটে CA20। বন্ধুরা তারও ঠিক পাশে ছিল এই সাউন্ডের মিউজিক চেঞ্জার মেশিন। এখানে বন্ধুরা দুটো নাম্বার আছে, দুটো নাম্বারটিতে যোগাযোগ করলেই আপনারা এই বক্সটি ভাড়া করতে পারবেন। প্রথম নাম্বারটি হলো 9748603687। এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করলে এমন সুন্দর সেটআপটি আপনারা খুব সহজেই ভাড়া করতে পারবেন। বন্ধুরা শ্যাম বসুর চকের এসকে সাউন্ডের পরেই চলে এলাম লোকাল সেটআপ এসকে সাউন্ডের কাছে। এইটা বন্ধুরা সম্ভবত রোড শো করবে বলে যাচ্ছে, মাকে আনতে যাওয়ার জন্য এই বক্সটি রেডি হচ্ছে, এখনো বন্ধুরা বাজাচ্ছে না। এটা বন্ধুরা রয়েছে 4-4 এর সেটআপ, কেননা বেসে রয়েছে 4টি করে স্পিকার এবং টপে রয়েছে 4টি করে স্পিকার। বন্ধুরা এখানে এসকে সাউন্ডকে পরিচালনা করার জন্য একটি স্ট্রেঞ্জারের 1000, একটা দুটো CA20 এবং বন্ধুরা রয়েছে একটি স্ট্রেঞ্জারের 701 এবং ওপরে রয়েছে একটি নিজস্ব বানানো স্টেবিলাইজার এবং তার ঠিক পাশেই রয়েছে বন্ধুরা এই সাউন্ডের স্পেশাল ডট পেটি এবং প্রেসার বোর্ড। নাম্বারটা দেখাবে, নাম্বার 9593615।
এক মিনিট দাঁড়া, ক্যামেরা।
9593615955 এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করলে এই সুন্দর সেটআপটি আপনারা খুব সহজেই ভাড়া করতে পারবেন। এবং বন্ধুরা, এখানে আরো একটি নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন অবশ্যই। আর বন্ধুরা, এখানে আরো দুটি অ্যাম্পলিফায়ার, একটি সিয়া 20 এবং একটি স্ট্রেঞ্জারের 1200 রাখা রয়েছে। প্রয়োজন পড়লে এগুলিকেও এর সঙ্গে ব্যবহার করা যেতে পারে। বন্ধুরা, এসকে সাউন্ডের পরেই চলে এলাম সুব্রত সাউন্ডের কাছে। এটা রয়েছে বন্ধুরা 4-4-এর সেট আপ, কেননা বেসে রয়েছে 4টি করে স্পিকার এবং টপে রয়েছে 4টি করে স্পিকার। এটাও বন্ধুরা সম্ভবত রোড শোর জন্যই ফিটিং হচ্ছে, মাকে আনতে যাওয়া হবে এই দুটি লোকাল সেট বাজিয়ে। এই সেট আপটা কিন্তু বাজানো শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন।
DJ RB Mix.
বন্ধুরা, এই সুব্রত সাউন্ডের তিনটি বক্সকে পরিচালনা করার জন্য ওপরেই ঠিক রয়েছে এই সাউন্ডের স্পেশাল ডট পেটি এবং তার ঠিক তলাতেই রয়েছে একটি DA20 এবং স্ট্রেঞ্জারের 2K, 3K এবং 4K দ্বারা পরিচালনা করা হচ্ছে এবং একটি স্ট্রেঞ্জারের 501 এবং 701 রয়েছে এবং রয়েছে বন্ধুরা একটি 4K এবং তার তলাতেও রয়েছে বন্ধুরা একটি স্ট্রেঞ্জারের 4K। আর ওপরেই রয়েছে বন্ধুরা এই সাউন্ডের মিক্সচার বোর্ড, যা দ্বারা সাউন্ড চেঞ্জ করা হচ্ছে। বন্ধুরা, এই সুব্রত সাউন্ড চলে এসেছে বাগাড়িয়া বাজার থেকে 9874155395 এই নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা এই সুন্দর সেটআপটিকে খুব সহজেই ভাড়া করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর কোন সাউন্ড সবথেকে ভালো বাজালো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।